নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
সম্ভবত হুগলি জেলায় সর্ববৃহৎ সরস্বতী পুজো এইটি। এটি হুগলি জেলা তারকেশ্বর থানার নচিপুর এলাকায়। দি কিশোর সংঘের উদ্যোগে এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে 8 দিনের এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতিদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত থাকবে বিভিন্ন অনুষ্ঠান। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। এই পুজোকে কেন্দ্র করে বসেছে একটি বিরাট মেলা এবং এই পুজোকে কেন্দ্র করে প্রতিদিন থাকছেন বিভিন্ন অনুষ্ঠান এবং রক্তদান শিবির। এই প্রতিমার উচ্চতা 30 ফুট। এই প্রতিমাকে কেন্দ্র করে এলাকায় আলোড়ন পড়েছে বলে জানা গেছে। এই প্রতিমার বিসর্জন প্রক্রিয়াটিও একটি বিশেষ ধরনের, কারণ এই প্রতিমাটিকে একটি প্রতিষ্ঠা করা পুকুরে 3 ঘটি জল দিয়ে মাথায় ঢালা হয়, তারপর পাইপের সাহায্যে এই প্রতিমাকে নিরঞ্জন করা হয়। আপনারা দেখছেন E bangla aaj। প্রতিদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত থাকে মানুষের আনাগোনা। আপনারা তারই দৃশ্য দেখছেন ই বাংলা
এই চিন্তা ভাবনা কোথা থেকে এলো এত বড়
জিতে যান আর
আজের পর্দা।
ঠাকুর করবেন?
জিতে যান প্রাইজ।
না, প্রথমে এই চিন্তা ভাবনা মানে আমাদের মনে একটা এসেছে, মনে একটা থিম এসেছে যে আমরা বড় ঠাকুর করব।
আজ ঠিক বিকাল 4 ঘটিকায় থাকছে বিচিত্রা অনুষ্ঠান। বিচিত্রা অনুষ্ঠান পরিবেশন করবেন অনুরাগ মিউজিক্যাল ট্রুপ, আরামবাগ।
এখন ট্র্যাডিশন হয়ে গেছে, সব জায়গায় বড় ঠাকুর করতে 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 অনেক নাম হয়েছে।
আজ ঠিক বিকাল 4 ঘটিকায় থাকছে বিচিত্রা অনুষ্ঠান।
আমরা সেরকম জায়গা থেকে আজকে প্রায় 10-12 বছর বড় ঠাকুর করেই আসছি।
বিচিত্রা অনুষ্ঠান পরিবেশন করবেন অনুরাগ মিউজিক্যাল ট্রুপ, তারকেশ্বর, এই সরি আরামবাগ।
আগে ছোটো ঠাকুর করতাম, এখন বড় ঠাকুর করতে করতে আমাদের মেলাটা অনেক জমেছে বা মানুষের অনেক সাড়া পেয়েছি বা অনেক মানুষ আমাদের পাশে এগিয়ে এসছে।
কিভাবে বিসর্জন করেন এই ঠাকুর?
এটা আমরা এই পাশে পুকুর আছে, পুকুর থেকে মোটর ফিট করা হয়।
হুম হুম
মায়ের মাথায় প্রথমে প্রতিষ্ঠাতা পুকুরে 3 কলসি জল ঢালা হয়, তারপর ওই মোটর দিয়ে মাটিকে ধোয়া হয়, তারপর খড়টাকে কেটে কেটে নামানো হয়।
কদিন ধরে অনুষ্ঠান চলবে?
আমাদের এখানে মূলত 8 দিন ধরে অনুষ্ঠান চলবে। কাল ওপেনিং হয়েছে এবং 8 তারিখ পর্যন্ত চলবে, 9 তারিখে আমাদের বিসর্জন।
কি কি অনুষ্ঠান রাখছেন?
আমাদের আজকে আছে কলেজ সোশ্যালের মতো একটা 4টে থেকে বিচিত্র অনুষ্ঠান আছে। কালকে বসে আঁকো প্রতিযোগিতা আছে, সঙ্গীত প্রতিযোগিতা আছে, নৃত্যের প্রতিযোগিতা আছে, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। পরশু দিনকে মানে আপনার 5 তারিখে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, আর দিনের বেলা হাড়িভাঙা, গজলাইক এই জাতীয় অনুষ্ঠান আছে।
আগামী দিন আরও কি চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা মানুষ এইভাবে পাশে থাকলে বা সহযোগিতা থাকলে আমরা আরও বড় কিছু করব মানুষের জন্য বা সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমাদের ক্লাব আরও বেশি কিছু করার চেষ্টা করব।
প্রশাসনের সঙ্গে কিভাবে সাহায্য পেয়েছেন?
প্রশাসনের সঙ্গে সাহায্য খুব ভালো, প্রশাসন সাহায্য করেছে। আমরা সাহায্য করে এসেছি, এবছরও করেছে। ফায়ার ব্রিগেড বা ইলেকট্রিক অফিস বা পুলিশ স্টেশন বা বিডিও ম্যাম সবাই আমাদের হেল্প করেছে এই পুজোতে।
কি নাম আপনার?
আমার নাম দেবকুমার বেরা, আমি কিশোর সঙ্গে সেক্রেটারি।